What's up guys, it's me MUSTAK SHARIYAR and welcome to my another crazy vlog. So guys, তোমরা দেখতে পাচ্ছ আমার এটা ফার্স্ট না, এটা সেকেন্ড ডে। সেকেন্ড ডেতে আমি একটু আমাদের এই বাড়ির আশেপাশে ঘুরবো, অনেক আবহাওয়া সুন্দর, প্রকৃতি আছে। আর এখানে বর্তমানে দেখো কত পরিমাণ কাদা, সব কাদা, কারণ এখানে বৃষ্টি পড়ছে, বৃষ্টির কারণে সব কাদা কাদা হয়ে গেছে। তো আমি এর মধ্যে তোমাদের জন্য কষ্ট করে ব্লগ করব আর তোমাদের দেখাই, ব্লগটা এনজয় করো। গাইস, এটা হচ্ছে আমাদের পুকুর, এটা এখন পানি বেড়ে গিয়েছে, আগে এটা এখানে কোনো পানি ছিল না। আর এখানে দেখো আমাদের ফুল কাদা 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 হয়ে গেছে। আর এখানে এটা আগে মাঠ ছিল, এখানে আমরা আগে খেলতাম, এটা এখন পানিতে পুরো প্লাবিত হয়ে গেছে এই জায়গাটা। এই এটা এখন কি বলবো, এটাকে আমি নিজেও জানি না কি বলবো। আর এখানে নতুন বাড়ি উঠানো হয়েছে এক বছর আগে, আমি এখানে কিচ্ছু দেখিনি, কিন্তু হঠাৎ করে এসে দেখি এখানে সব কিছু উঠানো উঠানো হয়ে গেছে। এটা খালি মাঠ। তো সামনে যাইতে খুব কষ্ট হইতেছে, কথাও ভয়েসটাও খুব খারাপ হইতেছে, কারণ আমি এখন সামনে হাঁটবো না কথা বলবো নিজেও জানি না। আমি ব্লগ করতে পারতেছিলাম না। আমার ফুফাতো ভাই একটা আছে নাবিল, স্ক্রিনে একটা যদি দিতে পারি স্ক্রিনে একটা আমি চ্যানেল দেবো, তোমরা সাবস্ক্রাইব করে দিও, নাহলে ডিসক্রিপশন বক্সে আমি একটা চ্যানেল দিয়ে দেবো, সেটা তোমরা সাবস্ক্রাইব করে নিও। আর এটা হচ্ছে আমাদের এখানকার রাস্তা, রাস্তাটাও অনেকটাই ভাঙ্গা। আর ওখানে দেখা যাচ্ছে যে এখান দিয়ে আমাদের উঠে বামে যাইতে হয় তাহলে আমতলি। আর সামনে যদি যাই, প্রকৃতিটা খুব সুন্দর, তোমরা নিজেরাই দেখো, আমার নিজেরই বিশ্বাস হয় না এটা গ্রামের বাড়ি, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। আর সামনে এখন রাস্তাঘাটে মানুষ না, আমি এই টাইমে বেরিয়েছি, কারণ আমি আবার মানুষদের সামনে ভয়েস দিতে খুব কম লাগে, আমার কাছে ভয়েস দিতে খুব শরম লাগে। আসলে আমার কাছে এটা খুব খারাপ লাগে ভয়েস দিতে, কারণ আমি আলাদা ভয়েস দিই দেখো সবসময়, কারণ মানুষের সামনে আমার ভয়েস দিতে কীরকম একটা লজ্জা বোধ হয়। তা তাই যাই হোক, এটা হচ্ছে মসজিদের পুকুর, এখানে মসজিদের হুজুর গোসল করে। আর কি বলবো, এখানে আজকে আমরা মাছ ধরছিলাম কালকে রাত্রেবেলা, আমি আমার কাকা আর কে ছিল আমার একজন আরেক কাকা ছিল শরীফ কাকা, আমরা মাছ ধরছিলাম এখানে। আর এখানে মাছ পাওয়া যায়, চিংড়ি টিংড়ি অনেক মাছই পাওয়া যায়, সুন্দর সুন্দর মাছ। তো let's view the cinematic shot. So guys, তোমাদের কাছে সিনেমেটিক শটটা কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট সেকশনে বলবা। সিনেমেটিক শটটা ভালো হইলে এরকম আরও সিনেমেটিক শট আসবে, কারণ আমি সিনেমেটিক শটটা তো ভালো নিতে পারি না। আমি অনেক ইউটিউবারকে দেখছি নিতে, কিন্তু কীভাবে না সেটা আমি বলতে পারি না তারা। আর আমি যে ক্যাপকাট থেকে এডিট করি সেটা খুব মানে নেট ছাড়াই এডিট করি, কারণ আমি আমাদের ঘরে ওয়াইফাই নেই, তো নেট ছাড়া এডিট করার কারণে এডিটটা খারাপ হয়, নাহলে আমি তোমাদের সুন্দর এডিট করে দেখাইতে পারতাম।
তো সামনে একটু যাই দেখি। আর এখানে প্রকৃতিটা খুবই সুন্দর। আগে আমার ছোটোবেলা এখনও মনে আছে, আগে আমরা কত দুষ্টুমি করতাম এখানে। ওই সামনে একটা গাছ আছে, দ গাছ, দয়ের মতো দেখতে এই গাছটা, এটাকে আমরা বলি দাউদ গাছ। এটা হচ্ছে আমাদের এখানকার মসজিদ, আর এটা মসজিদের পুকুর, এটা তো আগেই বলছি। এই দেখো মসজিদটা, আমি সবসময় নামাজ পড়লে এখানে নামাজ পড়ি, কারণ আমি এই মসজিদেই সবসময় বিশ্বাস, কারণ এখানে আশেপাশে কোনো মসজিদ নাই, একটা মসজিদ। সো গাইস, আমি একটু সামনে যাচ্ছি, সামনে গিয়ে দেখি রাস্তাঘাট কী অবস্থা। আর এখানে এত ঘোরার প্লেস, আমি তোমাদের ঘুরে দেখাবো। এখানে ঘোরার প্লেস খুবই। আর এটা হচ্ছে আমাদের খালের সেই মানে পুকুর, খালের খাল আর কি বলতে গেলে। তো এটা হচ্ছে আমাদের এখানকার রাতুল ভাইদের বাড়ি, আর এটা হচ্ছে খাল। এটা এরা বাঁশ ঝাড়, এখানে কি বলবো আর, ওই যে বাঁশকুড়ুল হয়েছে এখানে। তো দেখো তোমাদের কাছে কীরকম লাগতেছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে বলবা। আর আমি কি বড় বড় ভিডিও করবো? ধরো ধরো এক ভিডিও তো ধরো সব দিয়ে তিন চারটা একসাথে দেখাই দেওয়ার, তোমরা যদি বলো তাহলে কমেন্ট সেকশনে বলে দিও, কারণ আমি তাহলে ওরকম ওরকম ভিডিও দেখি অনেক সুন্দর, যেমন রাকিব হোসাইন, তৌহিদ আফ্রিদি, তারা ধরো দশ দিনের ব্লগ একটা, ওরা একটা ভিডিও তো আমার কাছে খুবই ভালো লাগছে। এখন তোমরা যদি বলো আমি ছোটো ছোটো চার পাঁচ মিনিটের ব্লগ করি, এটা তোমরা অবশ্যই দেখছো, তো তোমরা অবশ্যই এটা কমেন্ট সেকশনে বলবা। কমেন্ট সেকশনে বললে আমি ইয়া মানে একটু আশা পাবো। আর তোমরা যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করবা, তোমরা যারা এখনও নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা। আমরা ব্লগের শেষ পর্যায়ে পৌঁছে এসেছি, আর বেশি ব্লগটা বড় করবো না। এখন আজান দিয়েছে, নামাজ পড়তে হবে, তারপরে বাসায় গিয়ে অনেক কিছু গেছে। আমি আবার বাসার দিকে রিটার্ন করতেছি, বাসায় রিটার্ন করতে হবে, বাসায় গিয়ে কাজ আছে অনেক। আজকে আমার ফুফাতো ভাই প্রাইভেটে আসছিল, প্রাইভেটে গেছে, ওকে একদিনও ব্লগে নিতে পারতেছি না, তার জন্য দুঃখিত। আমি ভাবতেছি এখন থেকে ইউটিউব চ্যানেল চ্যালেঞ্জিং ভিডিও করবো, ধরো বিভিন্ন খাবার চ্যালেঞ্জিং খাবার চ্যালেঞ্জিং ভিডিওগুলো করব, তোমরা অবশ্যই তা দেখবে। শীঘ্রই আমি আরও নতুন নতুন ভিডিও আনবো, নতুন নতুন সুন্দর করে এডিট করে ভিডিওগুলো আনবো। তার জন্য তোমাদের কী করতে হবে, শুধু চ্যানেলটিকে জাস্ট সাবস্ক্রাইব করে নিজেরা দেখো আমি তোমাদের জন্য কত কষ্ট করি, সব পুরা কাদা কাদা হয়ে গেছে। তোমাদের যদি বিষয় আমি যদি মিথ্যা কথা বলি, তোমরা এই চেক করো, এখানে পা দিয়ে হাঁটাও যায় না। তো আমি কোনো মতে এই সাইড দিয়ে আসছি, তাও কাদা। যে বললাম যে এখানে বন্যা হয়েছে, বন্যার কারণে কাদা কাদা হয়ে। সো গাইস, আমি এখন বাসার দিকে চলে যাবো, আবার আবার বসতে হবে এডিট করতে। আমি এখানে এডিট করতে পারি না, আমাদের বাসায় কোনো এখানেও নাই, ওখানে নেই, ওখানে তাও তো এমবি নেই, এখানে এমবি নেটওয়ার্ক প্রবলেম, নেটওয়ার্ক নেই, এই জন্য আমি ভিডিওটা বাসায় গিয়ে আপলোড করবো। তো তোমরা ব্লগটা দেখো, এনজয় করো, কেমন হয়েছে তাও তো অবশ্যই কমেন্টে বলবা, কমেন্টে বললেই তো আমি খুশি হবো। সো গাইজ, আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।